এর আগের ক্লাসে আমরা বীজগাণিতিক যোগ বিয়োগ নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা বীজগাণিতিক গুণ ভাগ নিয়ে আলোচনা করব। চলো দেখো, অঙ্কে যাওয়ার আগে আমরা গুণ বা ভাগের ক্ষেত্রে চিহ্নের ভূমিকাটা একটু জেনে নিই। দেখো, গুণ হোক বা ভাগ হোক, যদি দুটো সংখ্যার মধ্যে আমরা গুণ করি, গুণ তো দু দুটো সংখ্যা কেন, দুশো সংখ্যা একসঙ্গে গুণ করতে দিতে পারে, সেটা কথা না। তা যাই হোক, আমরা দুটো অঙ্কের দুটো সংখ্যার কথাই বলি আগে। তা দুটো সংখ্যার মধ্যে গুণ বা ভাগের ক্ষেত্রে গুণফল বা ভাগফলে কোন চিহ্ন বসবে? চিহ্ন নেই তো আমাদের সবথেকে বেশি সমস্যা। তা যাই হোক, যদি দুটো সংখ্যার মধ্যেই দুটো সংখ্যারই প্লাস থাকে, অর্থাৎ দুজনের কাছেই প্লাস থাকে, তাহলে প্লাসে প্লাসে গুণফলে প্লাস হবে। দুজনের কাছে মাইনাস থাকলে মাইনাসে মাইনাসে প্লাস হবে। একজনের কাছে মাইনাস একজনের কাছে প্লাস থাকলে প্লাসে মাইনাসে মাইনাস বা মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে দুজনের কাছে একই চিহ্ন থাকলে গুণফল বা ভাগফলে প্লাস হবে, আর আলাদা চিহ্ন থাকলে মাইনাস হবে। মনে থাকবে? হয়ে গেল। আর একটা জিনিস, ঘাত। গুণে পাওয়ার যোগ হয়, ঘাত মানে মাথায় যেটা থাকে, ঠিক আছে, সূচকটা। তাহলে গুণে ঘাত যোগ হয় আর ভাগে ঘাত বিয়োগ হয়, মানে পাওয়ার বিয়োগ হয়। ওকে, চলো এবার আমরা আমাদের অঙ্ক শুরু করি। দেখো, আমি এখানে এদিকটা গুণ আর একটা ভাগ লিখেছি। ধরো আমাকে বললো পাঁচ আর দুয়ে গুণ। দেখো দুজনেই প্লাস আছে, কিছু চিহ্ন নেই মানে প্লাস আছে, আমরা আগের দিনই জেনে গেছি। তাহলে পাঁচ আর দুই গুণ করলে, এটা সিম্পল গুণ, ছোটোবেলা থেকে শিখেছি, পাঁচ আর দুই গুণ করলে কত হয়? দশ, তাই তো? আচ্ছা, এখানে মাইনাস পাঁচ মাইনাস দুই, আগে তো চিহ্ন বসাবো, তাহলে এখানে প্লাসে প্লাসে প্লাস দশ, প্লাস দশ, শুরুতে প্লাস না বসাতেও পারি, তাই দশ বসিয়ে দিলাম। এখানে মাইনাসে মাইনাসে, আগে তো চিহ্ন, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে না প্লাস, এখানে তাই বলছে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস। এবারে পাঁচ আর দুই গুণ করে দেবো, পাঁচ দুয়ে দশ, বোঝা গেল। এখানে দেখো প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস দশ, ওই একই, পাঁচ আর দুই গুণ করবো, চিহ্নটা মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই হিসাব। তাহলে প্লাস পাঁচ মাইনাস দুই মাইনাস দশ। আচ্ছা, এইটা আর এটা একই হয়ে গেছে, আমি জাস্ট একটা চিহ্ন চেঞ্জ করে দিই, এটা প্লাস করে দিলাম, ঠিক আছে। তাহলে মাইনাস পাঁচ প্লাস দুই গুণ করলে কত হবে? না ওই একই, মাইনাসে প্লাসে মাইনাস পাঁচ দুয়ে দশ, তাই তো হলো। তাহলে আমরা বুঝলাম চিহ্ন এইভাবেই হবে। এবার এখানে সংখ্যা আছে, সংখ্যার জায়গায় যদি কাল্পনিক সংখ্যা মানে এবিসিডি দেওয়া থাকে তাহলে কী হবে? তাহলে দেখো আমরা কি করব, চিহ্ন একই, এই নিয়মেই হবে, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। এবারে এ আর এ স্কোয়ার যোগ বিয়োগে কী হতো না, এ এ স্কোয়ারের মধ্যে যোগ বিয়োগ হতো না, কিন্তু গুণ ভাগের ক্ষেত্রে হবে, কোনো সমস্যা নেই। তাহলে এ আর এ স্কোয়ার গুণ করলে কী হবে না, দেখো গুণে পাওয়ার যোগ হয়, এই বসবে, শুধু এর মাথায় কি আছে, কিছু নেই মানে এক আছে, এক, কিছু নেই মানে জানবে এক আছে, এক থাকলে লিখতে হয় না। তাহলে এক আছে আর এখানে দুই আছে, তাহলে এক প্লাস দুই, আমি বলেছি গুণে যোগ ঘাত, ঘাত মানে পাওয়ার, মাথায় সূচক, তাহলে এক আর দুই যোগ হয়ে কত হবে তিন, অর্থাৎ উত্তর হবে এ মাইনাস এ কিউব। বোঝা গেল? তাহলে গুণে পাওয়ার যোগ হয়, এটা বুঝেছো নিশ্চয়ই, আর চিহ্ন তো বুঝে গেছো, গুণে পাওয়ার যোগ হয়। আর বলেছি ভাগে পাওয়ার বিয়োগ হয়, সেটা ভাগের ক্ষেত্রে আমি দেখাবো, বুঝে যাবে। এবারে ধরো এখানে একটা গুণ আছে, দেখো five A seven B three C. এটা যাওয়ার আগে আমি একটা জিনিস বলি, দেখো ধরো বললো এ গুণিতক বি, আমরা একে গুণ করে কত পাবো, জাস্ট পাশাপাশি বসিয়ে দেবে এ বি, ঠিক আছে। আচ্ছা ধরো বি গুণিতক এ, তাহলে আমরা পাশাপাশি বসিয়ে দেব বি এ, লিখতেই পারি। কিন্তু আমরা যখন এই এবিসিডিগুলোকে লিখব তখন আমরা আলফাবেটিক্যালি লেখার চেষ্টা করব, অর্থাৎ এ বি এর মধ্যে আগে ইংরেজিতে এ আসে তারপরে বি আসে, সে অনুযায়ী লিখব। অর্থাৎ আমরা এখানে এ বি লিখব। দেখো এটা লিখলেও কারেক্ট, এটা লিখলেও কারেক্ট, কিন্তু আমি বললি তোমরা এটা লিখো, কারণ অঙ্ক করতে গেলে অনেক সময় সমস্যা হবে, এটা কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সমস্যা কেন হবে সেটা পরে বড় হলে বুঝে যাবে। যাক, তাই এ বি গুণ করে বি এ হয়, এ বি হয়, তোমরা কিন্তু আলফাবেটিক্যালি এ বিটাই লিখো, ওকে। তাহলে এবারে ধরো যদি এরকম হতো এ গুণিতক বি গুণিতক সি ডি যাই ইচ্ছা, ধরো এক্স, তাহলে আমরা কি লিখবো এ বি এক্স, বোঝা গেল। এবারে ধরো যদি এরকম হয় ফাইভ এ গুণিতক থ্রি বি, দেখো গুণেতে সবসময় এই সংখ্যা সহগগুলো, মানে সহগ মানে আমি আগের দিন বলছিলাম সহগ মানে সঙ্গী, অর্থাৎ কাল্পনিক সংখ্যার কাল্পনিক অঙ্কের সঙ্গে যে সংখ্যাটা আছে, ঠিক আছে, এই সংখ্যাগুলো শুধু গুণ হয় আর এবিসিডিগুলো মাথা যোগ হয়, ঠিক আছে। তাহলে পাঁচের সঙ্গে তিন গুণ করলে পনেরো হলো, আর এ বি গুণ করলে কী হয়, এ বি হবে, বোঝা গেল। কিন্তু যদি এরকম হতো মাইনাস ফাইভ এ গুণিতক মাইনাস থ্রি এ, ধরো এই আছে, তখন কি হতো, তাহলে আমরা কি করতাম মাইনাসে মাইনাসে প্লাস, আগে চিহ্ন, তারপর পাঁচের সঙ্গে তিন গুণ করলাম, সংখ্যায় সংখ্যায় গুণ, তিন পাঁচ পনেরো, আর এ আর এ এই যে এখানে এর পাওয়ারের সঙ্গে এর পাওয়ারই গুণ হবে, যোগ হবে, কিন্তু এর সঙ্গে বি এর যোগ হবে না। যে এর পাওয়ার এক আছে, বি এর পাওয়ার এক আছে, আমি এদের দুজনের পাওয়ার যোগ করে দিলাম, এরকম হবে না। এর পাওয়ারের সঙ্গে এর পাওয়ারের যোগ হবে, অর্থাৎ এর মাথায় যা আছে অন্য কোনো এর মাথায় যা আছে তাদের মধ্যেই যোগ হবে। ঠিক আছে, বোঝা গেল? তা যাই হোক, তাহলে এখানে এ আর এ, তাহলে এর পাওয়ার কত হচ্ছে? এখানে এক আর এখানে এক, আমরা দুই লিখে দিলাম। ঠিক আছে, গুণ কমপ্লিট, বোঝা গেল? তাহলে এবার আমরা এখানে আসি। দেখো তাহলে আমরা এখানে কি করব, প্রথমে চিহ্ন বসাবো, এটা প্লাস প্লাস মাইনাস, তাহলে আমরা বলবো প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস বসিয়ে দেব। তোমাদের সুবিধার জন্য আমি একটা জিনিস বলি, দেখো ধরো গুণ মানে তো অনেক রাশি থাকতে পারে, একসঙ্গে গুণ করতে দিতে পারে। তোমরা যখন গুণ করবে দেখবে যে যাদেরকে গুণ করতে দিয়েছে সেখানে কটা বিয়োগ চিহ্ন আছে, কটা মাইনাস আছে, মানে কটা সংখ্যার মাইনাস আছে। যদি দেখো বিজোড় সংখ্যক মাইনাস থাকে তাহলে জানবে গুণফলে মাইনাস হবে, আর যদি দেখো জোড় সংখ্যক মাইনাস আছে তাহলে গুণফলে প্লাস হবে। ঠিক আছে, তোমাকে যতই দিই সংখ্যা, তুমি শুধু দেখে নাও যে কটা মাইনাস আছে, দেখলে একটা মাইনাস মানে বিজোড় সংখ্যক মাইনাস, সঙ্গে সঙ্গে জানবে গুণফলে মাইনাস হবে। আর যদি জোড় সংখ্যক মাইনাস হতো তাহলে এখানে প্লাস হতো। ধরো আর একটা সংখ্যার আগে মাইনাস আছে, সঙ্গে সঙ্গে তাহলে দুটো মাইনাস, তাহলে এখানে জোড় সংখ্যক মাইনাস তখন প্লাস হতো। কিন্তু ধরো তিনটে সংখ্যারই মাইনাস আছে, তখন তাহলে তিনটে, তিন মানে বিজোড়, তাহলে তিনটে মাইনাস আছে মানে গুণফলে মাইনাস হবে। তাহলে কি বললাম, বিজোড় সংখ্যক মাইনাস থাকলে গুণফলে মাইনাস, আর জোড় সংখ্যক মাইনাস থাকলে গুণফলে প্লাস হবে। ক্লিয়ার? ওকে, তাহলে তোমাদেরকে এই প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাস মাইনাসের মধ্যে যেতে হবে না। এবারে তাহলে আমরা চিহ্ন বসিয়ে দিলাম। এবারে গুণ কার সঙ্গে কার, না সংখ্যায় গুণ, পাঁচ সাত তিন, পাঁচ সাত তিন গুণ করলে কত হয় না তিন সাত একুশ, পাঁচ একুশ একশো পাঁচ, তাহলে একশো পাঁচ বসিয়ে দিলাম, সংখ্যা গুণ হয়ে গেল। এরপর এ বি সি, দেখো কেউ একই নেই, তাহলে পাওয়ার কারোর সঙ্গে যোগ হওয়ার নয়, যার যেমন পাওয়ার আছে সে বসে যাবে, অর্থাৎ এ এর পাওয়ার ওয়ান, বি এর পাওয়ার ওয়ান, সি এর পাওয়ার ওয়ান, এ বি সি পরপর বসিয়ে দিলাম। ঠিক আছে, এই হয়ে গেল গুণফল, বোঝা গেল। এবারে পরেরটা দেখো, এখানে আছে দুটো সংখ্যাকে একটা সংখ্যা দিয়ে গুণ। এক্ষেত্রে কি করব দেখো, ভালো করে মাথায় রাখো, এই থ্রি এ বি দিয়ে একে গুণ করব, আবার থ্রি এ বি দিয়ে একে গুণ করব। এখানে দুজন আছে তাই দুজনকেই গুণ করব। যদি এখানে দশজন থাকতো দশজনকেই এই দিয়ে গুণ করতাম, কুড়ি জন থাকতো কুড়ি জনকেই গুণ করতাম, যতজন থাকতো ততজনকেই আলাদা আলাদা করে গুণ করতাম, পাশাপাশি বসিয়ে যেতাম। ক্লিয়ার? তাহলে এখানে তাই করব, থ্রি এ বির সঙ্গে nine A cube B square গুণ। আচ্ছা গুণ করার আগে আগে গুণ ফলে মাইনাস প্লাস যা চিহ্ন আছে বসিয়ে দিই। এখানে এর কাছে আছে প্লাস, এর কাছেও আছে প্লাস, তাহলে এই নাইন এ কিউব বি স্কোয়ারের আগে প্লাস আছে, থ্রি এ বির আগে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আমরা প্রথমে না বসালেও চলে, বসালাম না। তাহলে এবার সংখ্যায় গুণ করি, তিনের সঙ্গে নয়ের গুণ করলে তিন নয় সাতাশ, আচ্ছা, এবারে দেখো এখানে এ আছে একটা, এখানে এ আছে তিনটে, তাহলে এর পাওয়ার এর পাওয়ার যোগ হবে গুণেতে, তাহলে এ এখানে একটা, এখানে তিনটে, তাহলে এই তিনটে আর এখানে কিছু নেই মানে এক আছে, তিন আর একে কত হবে এ চার। বি, বি এখানে একটা, এখানে দুটো, যোগ করলে কত হয় একে আর দুয়ে তিন, এই গুণ কমপ্লিট হয়ে গেল। এবারে এর সঙ্গে গুণ, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, একই কথা, পনেরো আর তিন সংখ্যা গুণ করবো, তিন পনেরো পঁয়তাল্লিশ, এ কটা আছে একটা, এখানে দুটো, এক আর দুয়ে কত হয় তিন, এর মাথায় তিন, বি এখানে একটা এখানে তিনটে, যোগ করলে কত হয় বি তিন একে চার, গুণ কমপ্লিট। এটা এই জাতীয় অঙ্ক হলে কি হবে দেখো, এক্ষেত্রে কি করতে হবে তোমাকে, এইটা দিয়ে একে গুণ করবে বসাবে, আবার এইটা দিয়ে একে গুণ করবে বসাবে, আবার এটা দিয়ে একে গুণ করবে বসাবে, আবার এটা দিয়ে একে গুণ করবে বসাবে, মানে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের গুণ হবে সোজা কথায়। তাহলে আমরা এটা দিয়ে একে গুণ করবো বসাবো, একে গুণ করবো বসাবো, তারপরে একে এটা দিয়ে গুণ করবো বসাবো, আর এটা দিয়ে একে গুণ করবো বসাবো। ক্লিয়ার? তাহলে গুণ করে দাও, টু এক্সের সঙ্গে থ্রি এক্স গুণ করলে দেখো এর কাছে প্লাস, এর কাছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, দুই আর তিন গুণ করলে কত হয় ছয় এক্স, এই সরি ছয়, তিন দুয়ে ছয়, আর এর কাছে এক্স আছে একটা, এর কাছে এক্স আছে একটা, তাহলে একটা আর একটা যোগ করলে হয় দুটো, তাহলে সিক্স এক্স স্কোয়ার। ক্লিয়ার? আবার টু এক্স দিয়ে একে গুণ করি, তাহলে এর কাছে প্লাস, এর কাছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই আর দুই গুণ করলে কত হয় চার, এক্স এখানে একটা আছে এখানে নেই, ওয়াই আছে, তাহলে একটা এক্স আর একটা ওয়াই বসিয়ে দিই, মানে এক্স ওয়াই, বোঝা গেল। এটা দিয়ে গুণ কমপ্লিট করে ফেলেছি। এবার এটা দিয়ে থ্রি ওয়াইয়ের সঙ্গে এর গুণ করলে কি হয় প্লাসে প্লাসে প্লাস, তিনের সঙ্গে তিনের গুণ তিন তিরিকে নয়, এর কাছে একটা ওয়াই এর কাছে এক্স, তাহলে আমরা ওয়াই এক্স বসে যাবে, না বসিয়ে আমরা এক্স ওয়াই বসাবো, ওই আলফাবেটিক্যালি সাজিয়ে বসাবো, তাহলে এক্স ওয়াই বোঝা গেল। এবার এর সঙ্গে এর গুণ প্লাসে মাইনাসে মাইনাস, আগে চিহ্ন, তারপর তিনের সঙ্গে দুইয়ের গুণ তিন দুয়ে ছয়, এর কাছে ওয়াই আছে একটা, এর কাছে ওয়াই আছে একটা, তাহলে একটা ওয়াই আর একটা ওয়াই কত হয় ওয়াই ওয়াই যোগ করলে ওয়াইয়ের পাওয়ার দুই হয়। হলো, এতটা পর্যন্ত করে ফেলেছি আমরা। এরপর আমরা দেখব এখানে যেমন দেখেছি যে যদি কাল্পনিক রাশি একই হতো তাহলে আমরা এদের যোগ বিয়োগ করতাম, কিন্তু যেহেতু এর কাছে এ ফোর বি কিউব আর এটা এ কিউব বি ফোর আলাদা, সুতরাং আমরা যোগ বিয়োগ করতে পারবো না। কিন্তু এখানে দেখো এক্স ওয়াই এক্স ওয়াই দুটো আছে, এদের মধ্যে তো যোগ বিয়োগ হয়, তাহলে আমরা যোগ বিয়োগ করবো। দেখো সিক্স এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার আর একটাও নেই, তাহলে ও বসে যাবে, কিন্তু এক্স ওয়াই দুজন আছে, তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ করবো। আমরা জানি যোগ বিয়োগে কী শিখেছিলাম, যে দুজনের কাছে যদি আলাদা চিহ্ন থাকে তাহলে আমরা বিয়োগ করব এবং বড় সংখ্যার আগের চিহ্নটা বসাবো। এখানে বড় নয়, তাহলে নয়ের আগে চিহ্ন কি আছে? প্লাস, তাহলে বিয়োগ ফলে প্লাস বসিয়ে দিলাম। এবার নয় থেকে চার বিয়োগ করি পাঁচ, আর এক্স ওয়াই বসে যাবে। এক্স ওয়াই তো কোনো কাজ নেই, শুধু বিয়োগ বা যোগ তো সংখ্যায় সংখ্যায় হয়, তাহলে বসিয়ে দিলাম, তাই তো। তারপরে ওয়াই স্কোয়ার, এ একাই আছে, তাহলে ও যা আছে আমি বসিয়ে দিলাম সিক্স ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে তোমরা গুণ শিখে গেলে। এবার আমরা আসি ভাগে। ধরো দুটো সংখ্যার মধ্যে ভাগ করতে দিল, ভাগ করতে দিলে ওই একই নিয়ম চিহ্ন, এখানে দেখো প্লাস আছে প্লাস আছে, এটা সিম্পল ভাগ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ, তাহলে পাঁচ পঁচিশ সমান একশো পঁচিশ, মানে প্লাসে প্লাসে প্লাস ভাগ বলে। আচ্ছা এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস। আচ্ছা ভাগ মানে তো আমরা এভাবেও টুকতে পারতাম, একশো পঁচিশ নিচে মাইনাস পাঁচ, এরমভাবে টুকতে পারো তোমরা, তারপরে কাটাকাটি করতে পারো, যেমন করে পাটিগণিত করেছো সেরকম একই জিনিস, কোনো ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে, একই জিনিস এরমভাবে করতে পারো বা মুখোমুখো করতে পারো, ঠিক আছে। ধরো এখানে এখানে কেটে দিতে হয়, এরমভাবে করতে পারো, একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পঁচিশ, এভাবেও করতে পারো, বা এরম ভাবতে পারো মাইনাসে মাইনাসে প্লাস, এই যে মাইনাস মাইনাস প্লাস, একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পঁচিশ, বোঝা গেল। আচ্ছা আমি শুধু তোমাদের সুবিধার জন্য এরকম ভগ্নাংশে লিখে দিচ্ছি আর কি, নাহলে মুখে মুখে করতে পারো। এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পঁচিশ, মানে মাইনাস পঁচিশ। বা তোমরা এরকম টুকতে পারো একশো পঁচিশ বাই মাইনাস পাঁচ সমান, এর কাছে প্লাস এর কাছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস পঁচিশ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পঁচিশ হয়। এটা এখানে দেখো মাইনাস একশো পঁচিশ নিচে পাঁচ, তাই তো, তাহলে মাইনাসে প্লাসে অবভিয়াসলি মাইনাস, একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করো পঁচিশ, মাইনাস পঁচিশ। তাহলে বিভিন্ন চিহ্ন দিয়ে এই জাতীয় চিহ্নই থাকতে পারে, এর বাইরে তো কোনো থাকবে না। তাহলে আমরা শিখে গেলাম চিহ্নর ব্যবহার। আর এবার দেখো এইটা, এটা যদি আমরা লিখি তাহলে এক্স ফোর ওপরে আর নিচে মাইনাস এক্স স্কোয়ার, তাই তো। এই চিহ্ন অনুযায়ী এর কাছে প্লাস এর কাছে মাইনাস, প্লাসে মাইনাসে কী হয় ভাগে মাইনাস, আগে চিহ্ন বসিয়ে দিলাম। এবারে এক্স ফোর আর এক্স টু, দেখো আমরা জানি ভাগে ঘাত বিয়োগ হয়, মানে পাওয়ার বিয়োগ হয়, মাথাটা বিয়োগ হয়, গুণে যেমন যোগ হয় ভাগে বিয়োগ হয়। তাহলে কী হবে এক্স, দেখো ওপরে চার আছে নিচে দুই আছে, চার থেকে দুই বাদ দিয়ে দাও, তাহলে কত হলো মাইনাস এক্স টু, ঠিক আছে। আচ্ছা ওটাকে এভাবে ভাবতে পারো, দেখো এক্স ফোর আছে নিচে এক্স স্কোয়ার, তুমি যদি এরকমভাবে ভাবতে যে এক্স ফোর মানে চারটে এক্সের গুণ আর এক্স টু মানে দুটো এক্সের গুণ, কাটাকাটি করে দাও, এক্স এক্স কেটে গেল, তাহলেও দেখো এক্স ওপরে দুটো এক্সের গুণ মানে এক্স স্কোয়ার, উত্তর হলো। এবার আমরা যদি চিহ্নটা বসাতাম তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মানে এখানে মাইনাস হতো, তাই তো? এভাবেও ভাবতে পারো, বা একদম ডাইরেক্ট এরকমভাবে ভাবতে পারো যে এর কাছে চারটে আছে, এর কাছে দুটো আছে, তাহলে কি হবে না পাওয়ার বিয়োগ করলে চার থেকে দুই বাদ দিলে এক্সের পাওয়ার দুই হয়। ওকে, এরপরের এই ভাগটা যদি এরকম থাকে ধরো, তাহলে মানে এই রাশিটাকে এটা দিয়ে ভাগ, nine A cube B square minus পনেরো A square B cube by three A B, ধরো এরকম আছে, তাই তো? এটা আছে, এইটাকে এটা দিয়ে ভাগ মানে এটা উপরে বসবে, এটা নিচে বসবে, আমরা করে নিলাম। এবারে তার মানে কি বলছে যে এইটাও এটা দিয়ে ভাগ, আবার এইটাও এটা দিয়ে ভাগ, যতজন থাকবে প্রত্যেককে থ্রি এ বি দিয়ে ভাগ, তাই তো? তাহলে nine A cube B square by three A B minus পনেরো A square B cube by three A B, এই যে এর মাইনাসটা এখানে বসালাম, যতজন থাকবে প্রত্যেকে থ্রি এ বি দিয়ে এরকম লিখে ফেললে হয়ে গেল, প্রত্যেককে তো ভাগ করতেই বলেছে। এবারে যেমন এখানে কাটাকাটি করেছো, কাটাকাটি করতে পারো বা ভাগ করে বসিয়ে দিতে পারো। কি হয় দেখো, ভাগেতে আগে তো চিহ্ন বসাবো, এর কাছে প্লাস আছে, এর কাছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, শুরুতে না বসালেও চলে। নয়কে তিন দিয়ে ভাগ করলে কত হয়? তিন তিরিকে নয়, মানে তিন। আচ্ছা দেখো ওপরে এ তিনটে আছে, নিচে একটা আছে, তাহলে ওপরে তিনটে এ থেকে নিচে একটা এ বাদ দিলে কত হয়? ওপরে দুটো এ থাকে, তাই তো? ভাগেতে পাওয়ার বিয়োগ, বি ওখানে দুটো আছে, এখানে একটা আছে, বিয়োগ করলে হয় একটা বি, হয়ে গেল। তারপর এখানে মাইনাস আছে বসিয়ে দিলাম, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ। ওপরে এখানে এ দুটো আছে, এখানে একটা আছে, বিয়োগ করো, বিয়োগ করলে কত হয়? দুটো এ থেকে একটা এ বাদ দাও, একটা এ। ওপরে বি তিনটে আছে, নিচে একটা, তাহলে তিনটে থেকে একটা বাদ দিয়ে দিলে কত হয়? দুটো পড়ে থাকে, তাহলে বি স্কোয়ার। ওকে, হয়ে গেল। এইভাবে ভাগ।